প্রথম নাম্বার হচ্ছে পৃথিবীতে যুদ্ধ বিগ্রহ, এটা কিন্তু এখন শুধু না, সেই সৃষ্টির আদি লগ্ন থেকেই এটা হয়ে আসছে। আল্লাহ পাক যখন আদম এবং হাওয়া আলাইহিস সালামকে পৃথিবীতে প্রেরণ করেন, আদম এবং হাওয়া আমাদের আদি পিতাকে আদম আলাইহিস সালাম এবং আদি মাতা হাওয়া আলাইহিস সালাম। তো এই দুইজন যখন পৃথিবীতে আসলেন, এরপরে তো সন্তানাদি হওয়া শুরু করলো, ধীরে ধীরে অনেক বেশি বিস্তার লাভ করলো। হাবিল এবং কাবিল ছিল প্রথমে, কিন্তু তাদের ভেতরে এই যে মারামারি সংগঠিত হয় এবং হাবিল সেখানে নিহত হয়, কাবিল ছিল দুষ্ট প্রকৃতির। এই প্রত্যেক যুগেই প্রতিটা সম্প্রদায়ের ভেতরে, প্রতিটা গোত্রের ভেতরে মারামারি কলহ লেগেই ছিল তখন, এখনও পর্যন্ত থামে নাই। এক দেশের সাথে আর এক যুদ্ধে দেশের যুদ্ধ দেখা যায় যে খুব ঘন ঘন হয়, সামান্য কোনো বিষয় নিয়েই। বিশেষ করে ভারতীয় উপমহাদেশে এই যে সুলতান মাহমুদ ভারতবর্ষে সতেরো বার অভিযান চালাইছে এবং প্রত্যেকটাতেই বিজয় অর্জন করছে এবং এত পরিমাণে টাকা পয়সা অর্থ নিয়ে আসছেন। যেমন আমরা দেখি যে নগরকোট থেকেই উনি এক হাজার নয় খ্রিস্টাব্দে সাত লক্ষ স্বর্ণ মুদ্রা, দুই শতমন খাঁটি সোনা, সাত শতমন স্বর্ণ ও রৌপ্যপাত, দুইশো মন মণিমুক্তা সহ এই সতেরোটা অভিযান থেকে অসংখ্য অর্থের মালিক হয়েছিলেন। এছাড়াও আরবদের সিন্ধু বিজয়, সেটাতেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল, আবার যারা বিজয় অর্জন করেছিল তাদের অনেক লাভও হয়েছিল। এবং সিন্ধু বিজয়ে ওই সময়ের অবস্থাটা কেমন ছিল একটু যদি আমরা দেখি, বর্ণ বৈষম্য দেখা যাইত যে যারা খুব গরিব তাদেরকে মূল্যায়ন করা হতো না, যারা ধনী তাদের মূল্যায়ন করা হতো, যারা ব্রাহ্মণ তারা ছিল ওই সময় সবচেয়ে জনপ্রিয়, ওনারা যা বলতেন ওইটাই হতো। সাধারণ মানুষকে ধর্ম গ্রন্থ পড়তে দিত না এবং তারা নেতাগিরি করত, যত সমাজের ভালো ভালো জিনিসগুলো তারা অর্জন করত, নিজেদের প্রতিপত্তি সম্পদ নিজেরা বাড়াইত, কিন্তু যারা একেবারে নিম্ন শ্রেণী তাদেরকে কোণ ঢাসা করে রেখেছিল। ফলে দেখা যায় যে সময় সময় যুদ্ধ হয়েছে এবং মুসলমানরা যখন সিন্ধু বিজয় করে তখন এই গরিব মানুষগুলোই মুসলমানদের পক্ষ নিয়েছিল। যেহেতু বিষয়গুলো অনেক আসলে লম্বা বিষয়, এরপরে মুসলিমদের এই ইতিহাসগুলো আমরা কিভাবে জানতে পারলাম এত কিছু? আপনারা জানেন যে ওই সময় বিভিন্ন বই রচনা হইতো এবং কবি সাহিত্যিকরা বইগুলো লিখত, লেখকরা লিখত, সেই বই থেকে আমরা এগুলো জানতে পারি। এছাড়া ওই সময় বিভিন্ন শিলাখণ্ড ছিল যার উপরে লেখা থাকতো। এছাড়া ওই সময় যেসব মুদ্রা ছিল সেই মুদ্রার গায়ে রাজা বাদশাদের বিভিন্ন কাজ, বিভিন্ন কর্ম এগুলো লেখা থাকতো, সেগুলো থেকে আমরা জানতে পারতাম। এছাড়া মধ্যযুগীয় সময়ে বিভিন্ন এ জাতীয় গ্রন্থ রচনা হয়। আচ্ছা, এরপরে আমরা আর একটা বিষয় সম্পর্কে জানবো, সেটা হচ্ছে কোরআনুল কারিম, আল quran সংকলনের ইতিহাস কিভাবে সংকলন হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কয়েকভাবে সংকলিত হয়েছে। একটা হচ্ছে লিখিত লিখিত সংকলন, আর একটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনিই অনেক বেশি স্মৃতিশক্তির অধিকারী ছিলেন। আল্লাহ পাক বলছেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাআজালা বি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা ফাইযা ক্বরানাহু ফাত্তাবি' কুরআনা। নবী এইগুলো এত মুখস্থ করার জন্য চেষ্টা করা লাগবে না, আপনি একবার পড়লেই স্মৃতির ভেতরে আমি ওইটা বসায়া দেব। নবীজি সেই সময় থেকে খুব বেশি কষ্ট করেন নাই, জিবরিল যেটা বলতেন সাথে সাথেই নবীজির মুখস্থ হয়ে যেতেন। এভাবে quran সংরক্ষণ করতেন। এরপরে লিখিত সংকলন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে এই লিখিত সংকলনের ব্যবস্থা ছিল। তখন তো কাগজ ছিল না, বিভিন্ন পাথরখণ্ডে quran লিখে রাখা হতো, বিভিন্ন গাছের ছালে লিখে রাখা হতো, এছাড়া মাটিতে লিখে রাখা হতো, পাতায় লিখে রাখা হতো, এরকম অনেক জায়গায় quran লিখে রাখা হতো। এরপরে অনুপম স্মৃতিশক্তি, আরব দেশে ওই সময় এত বেশি প্রখর মেধাশক্তির অধিকারী ছিল যে তারা কোনো মানুষের পায়ের চিহ্ন দেখে বলে দিতে পারত এটা মেয়ে মানুষ নাকি পুরুষ মানুষ, কোনো ঘোড়ার চিহ্ন দেখে বলে দিতে পারত এইটা কোন গোত্রের ঘোড়া হতে পারে। তার মানে অনেক স্মৃতিশক্তির অধিকারী ছিল। আরবের কবিরা কবিতাগুলো মুখস্থ করত হুবহু, একটা লাইনও বাদ পড়তো না, এবং সাথে সাথে কবিতা রচনা করে দিতে পারত, সাহিত্য রচনা করতে পারত। দেখতেন ওই সময় প্রতিযোগিতা হইতো আরবে, আরব দেশে মক্কায় প্রতিযোগিতা হইতো, কাবায় লিখে রাখতো যে আমি কবিতা লিখছি, এর উপর দিয়ে কেউ পারো নাকি। তো এরকম স্মৃতিশক্তি অনেক প্রখর যেহেতু ছিল, quran মুখস্থ করা তাদের জন্য খুব সহজ হইতো, স্মৃতিশক্তিতে quran এভাবে ধরে রাখতো। এরপরে quran শিক্ষার প্রতি নবীজির উৎসাহ দান, সাহাবাদের সামনে quran এর ফজিলত বর্ণনা করলেন যে খয়রুকুম মান তাআল্লামাল quran ওয়া আল্লামা, সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে quran শেখে আর অপরকে শিক্ষা দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউকালু লি সাহিবিল quran ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। যে ব্যক্তি quran পড়বে, আমল করবে, কিয়ামতের দিন তাকে বলা হবে যে quran পড়ো আর জান্নাতের সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠতে থাকো, যেখানে তেলাওয়াত শেষ হবে ওটাই তোমার বরাদ্দকৃত জায়গা। এভাবে quran এর ফজিলত যখন বর্ণনা করতেন, সাহাবীরা দেখতেন যে তাহলে তা মুখস্থ করা দরকার, এই জন্য খুব বেশি বেশি মুখস্থ করতেন।
এরপরে চার নম্বরে পরস্পর তেলাওয়াত। তারা quran সংকলন হলো কীভাবে সেইটা বলতেছি। পরস্পর তেলাওয়াত করতেন, একে আরেকজনকে শুনাইতেন, এমনকি জিবরিল আলাইহিস সালাম নবীজিকে শুনাইতেন, নবীজি জিবরাইল আলাইহিস সালামকে শুনাইতেন। এখন আমরা মাদ্রাসায় যেরকম দেখি ছাত্ররা হুজুরে শোনায়, আবার হুজুরের সময় সময় ছাত্রদেরকে শোনায়, ফলে সবারই ইয়াদ থাকে। এরপরে আবু বকরের যুগে quran সংকলন। এক নম্বরে হাফেজে quran নিহিত। উনি কি করলেন, ওই সময় একটা যুদ্ধ হয়েছিল, ইয়ামামার যুদ্ধ, যেখানে সত্তর জন হাফেজে quran নিহত হয়েছিল, মৃত্যুবরণ করেছিল, শাহাদাত বরণ করেছিল। এই সময়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, এভাবে যদি হাফেজে quran মরতে থাকে, দুনিয়া থেকে বিদায় নিতে থাকে, তাহলে তো একসময় quran quran বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এইটা যেহেতু স্মৃতিতে এখন আছে, তখন লিখিতও নাই, কিন্তু উনি চিন্তা করলেন যে quran সংকলন করা দরকার, এবং সেই প্রয়াস থেকেই তিনি quran সংকলনের কাজ শুরু করেন। দুই নম্বর হচ্ছে খলিফাকে পরামর্শ দেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইরকম অবস্থা দেখে চিন্তা করলেন, quran যেভাবে হাফেজে quran মারা গেছে এই যুদ্ধে, এছাড়াও মানুষের ভেতরে বিভ্রান্তি তৈরি হবে, এক একজন এক একটা খণ্ড করবে, অনেক ঝামেলা তৈরি হবে, quran এক জায়গায় করা দরকার সব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরকে বললেন, আবু বকর খলিফা, আপনি quran কে একটা কপি তৈরি করেন, মানে সব যেখানে যেখানে আছে হাফেজে quran সবাইকে ডেকে একটা কপি তৈরি করেন। উনি তখন এই কপিটা তৈরি করছিলেন। হযরতে যায়েদ ইবনে সাবেতকে দায়িত্ব প্রদান। তখনকার কাতেব ওহি লেখক, আল্লাহ রসুলের ওহি লেখক ছিল হযরতে যায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং উনি ছিলেন সাহাবাদের ভেতরে স্মৃতিশক্তির অধিকারী, খুব প্রখর মেধা ছিল। তো এই যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দেওয়া হলো। উনি বললেন, আমার কাছে এটা অনেক কঠিন মনে হচ্ছে, যেহেতু আপনি দায়িত্ব দিচ্ছেন তো আমার এইটা করা দরকার। সব হাফেজে quran দেরকে ডাকলেন, উনি হলেন প্রধান ওই বোর্ডের, এবং যেখানে যেখানে quran লেখা ছিল সেটা বিভিন্ন কাগজ খণ্ড হোক, বিভিন্ন গাছের পাতা হোক, হাড্ডি, ছাল, এইটা ওইটা যেখানে আছে সব সংগ্রহ করলেন। সংগ্রহ করে quran একেবারে সুন্দর করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ওই সময় নির্দেশ দিয়েছিলেন, যেভাবে পড়েছিলেন, যেভাবে সাজাইছিলেন, সেইভাবেই একটা quran এর কপি তৈরি করলেন। এরপরে এই যে কপিটা তৈরি হলো, কপি তৈরি করে হযরত আবু বকরের কাছে এটা জমা দিলেন। এরপরে চার নম্বর পাণ্ডুলিপি প্রস্তুতকরণ। যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু পাণ্ডুলিপি প্রস্তুত করে আবু বকরকে দিলেন, আর আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে গেছিলেন মৃত্যুর আগে। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কন্যা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিছিলেন, যিনি নবীজির স্ত্রী ছিলেন। এর পরবর্তীতে ওনার কাছ থেকে নিয়ে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজ শুরু করেন। আচ্ছা, এরপরে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে quran সংকলন হয়েছিল কিভাবে? quran পাঠে তারতম্য। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে এক একজন এক এক রকম quran পাঠ করা শুরু করছিল। মানে quran কেউ ভুল পড়তেছে, কেউ ঠিক পড়তেছে, কেউ উল্টা, কেউ পাল্টা, এক এক রকম শুরু করছে। দুই নম্বরে quran সংকলন বোর্ড তখন তিনি গঠন করলেন যে মানুষ যেভাবে quran পড়তেছে বিকৃত করে ফেলবে এরা, তখন একটা বোর্ড গঠন করলেন। এরপরে প্রতিলিপি প্রণয়ন, সরকারিভাবে উনি প্রতিলিপি প্রণয়ন করলেন। অর্থাৎ ভালো করে বুঝায় বলি, ওই একটা যে কপি ছিল তখন কিন্তু একটা কপি, এই একটা কপিকে উনি সাতটা খণ্ডে বিভক্ত করলেন, সাতটা কপি তৈরি করলেন আর বিভিন্ন দেশে এটা পাঠায় দিলেন। ফলে ইসলামের দেখা যায় যে সব জায়গায় ছড়িয়ে গেল। এভাবে quran সংকলন করা হয়েছিল সেই সময়। এবং ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাকি যেগুলো ছিল সব পোড়ায়া দিছিলেন। তাহলে বলবেন পোড়ায়া দিল কেন? এই যে এইটা নিয়ে অনেকে মতভেদ করে যে পোড়ায়া দিছে quran, আসলে quran পোড়ায়া দেয় নাই, কপি তো তৈরি হয়ে গেছে। এখন ওই যে যেগুলো এলোমেলো ছিল সেগুলো যদি থাকে আবার ঝামেলা তৈরি করবে। এক একজন বলবে এইটা আগে না ওইটা আগে, ওইটা পরে না এইটা পরে, ঝামেলা। এই জন্য ওইগুলো পোড়ায়া দিছিলেন, যেটা সঠিক একবারে সাজাইছিলেন ওইটা রেখে সবগুলো পোড়ায়া দিছিলেন ওই সময়। এরপরে সূরা হুজরাত থেকে আমরা কি শিখেছিলাম, এই যে কিছুদিন আলোচনা করছিলাম। এক নম্বর হচ্ছে উপহাস করা যাবে না, কাউকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা যাবে না। দুই নম্বরে দোষারোপ করা যাবে না। তিন নম্বরে নাম বিকৃত করে অন্য নামে ডাকা যাবে না, পশ্চাতে নিন্দা করা যাবে না। এরপরে মন্দ ধারণা থেকে বেঁচে থাকতে হবে, দোষ তালাশ করা যাবে না। এরপরে ফাসেকের যে কোনো সংবাদ দিলে সেটা যাচাই বাছাই করতে হবে, যাচাই বাছাই না করে অন্যের কাছে বলা যাবে না। দুই পক্ষের ঝামেলা লাগলে মীমাংসা করে দিতে হবে।